আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রাব্বি হাসান নয়ন, আমি পড়াশোনা করছি ঢাকা ডেন্টাল কলেজে। যারা এইচএসসি পরীক্ষার্থী আছো এবং ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ারে আছো, তোমাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি ইংলিশ সেকেন্ড পেপার স্পেশাল ইউজেসের উপরে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। এগুলো দেখলে তোমাদের অবশ্যই কিছু লাভ হবেই হবে ইনশাআল্লাহ। সো চলো শুরু করা যাক। আমরা এখন দেখব special uses for HSC examination. Special uses হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের এমন একটি টপিক যেখানে একটা বক্স দেওয়া থাকবে কোশ্চেন পেপারে, বক্সের মধ্যে 10টা ইউজেস ওয়ার্ড দেওয়া থাকবে অথবা কোনো ফ্রেজ দেওয়া থাকবে, ইংলিশ ফ্রেজ অথবা ইংলিশ ওয়ার্ড, আর নিচে দেওয়া থাকবে 10টা বাক্য আকারে দেওয়া থাকবে এবং সেখানে শূন্যস্থান থাকবে। ওই শূন্যস্থানগুলোতে বক্স থেকে নিয়ে এক্স্যাক্ট ওয়ার্ডটা বসাতে হবে, দিয়ে শূন্যস্থানটা পূরণ করতে হবে। ওইখানে মার্কস থাকবে 10টার জন্য হাফ হাফ করে 0.5 into 10 equal 5। So তোমরা যদি একটু গুরুত্ব সহকারে এই টপিকটা দেখো তাহলে অন্যান্য ইংলিশ গ্রামারের অন্যান্য টপিকের তুলনায় এই টপিকে স্পেশাল ইউজেসে মার্কস তোলা অত্যন্ত সহজ এবং একটু ক্রিটিক্যালি পড়লে 5-এ 5 পাওয়া সম্ভব। সো চলো আমরা শুরু করি। আমরা দেখব have to এবং হ্যাজ টু। Have to অথবা হ্যাজ টু এই দুইটা হতে পারে, সাবজেক্ট এবং পার্সন অনুযায়ী have to অথবা হ্যাজ টু হয়, দুইটার ব্যবহার একই। এটা ব্যবহার হচ্ছে কোনো কিছু অবশ্যই করতে হবে, বাধ্যবাধকতা বোঝাবে, সেক্ষেত্রে have to অথবা হ্যাজ টু হবে। সেটা তোমাকে বুঝে নিতে হবে সেন্টেন্সের স্ট্রাকচার দেখে। যেমন ঢাকা বোর্ড 2023-এ, ঢাকা বোর্ড 2023-এ আসা একটা প্রশ্ন, you dash utilize your time properly. So এটা দেখে বুঝতে পারছো যে সময় কাজে লাগানোর ব্যাপারে একটা বাধ্যবাধকতা বা জোর দেওয়া বোঝাচ্ছে, অবশ্যই করণীয় বোঝাচ্ছে। সেক্ষেত্রে আমরা এখানে have to ব্যবহার করব। You have to utilize your time properly. So এটা যদি এখানে হি অথবা শি থাকতো, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা হ্যাজ টু ব্যবহার করতাম। He has to utilize his time properly. এবং মনে রাখতে হবে have to has to যেহেতু মডাল অক্সিলিয়ারি ভার্ব, সেহেতু have to has to এর পরে শূন্যস্থানের পরে ভার্বের V1 form অর্থাৎ ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্মটা বসবে। সো এটা হবে, এই শূন্যস্থানে হবে have to. এরপরে চলে আসো let alone. এরপরে আসো let alone. Let alone দ্বারা বোঝাচ্ছে কোনো কিছু চিন্তাও করা যায় না, এমন কিছু, কোনো কিছু চিন্তাও করা যায় না। তো একটা উদাহরণ দেখা যাক। He was too tired to walk, let alone run.
এটা দ্বারা কি বোঝাচ্ছে? যে সে এতটাই ক্লান্ত যে সে হাঁটতে পারছে না, দৌড়ানোর কথা চিন্তাও করা যায় না। সে এতটাই ক্লান্ত যে সে হাঁটতেই পারছে না, দৌড়ানোর কথা তো চিন্তাই করা যায় না। এরকম ক্ষেত্রে যে কোনো বাক্য হতে পারে, যদি এরকম সেন্স বোঝাবে, এরকম অর্থ বোঝায়, সেক্ষেত্রে তোমরা ব্যবহার করবা let alone. এরপরে রয়েছে was born, this is very familiar phrase, এটা দ্বারা জন্মগ্রহণ করা বোঝায়, ওয়াজ বর্ন। এটার পরে ব্যক্তির নাম, জন্মস্থান, জায়গা, সময় ইত্যাদির উল্লেখ থাকবে, তুমি সহজে বুঝতে পারবা। এই যে একটা উদাহরণ দেখো, he dash in London, এখানে ওয়াজ বর্ন হবে, he was born in London. এটা দ্বারা কি বোঝাচ্ছে? সে লন্ডনে জন্মগ্রহণ করেছে। এখানে থাকতে পারে he was born in 1999, he was born in 2005, এরকম। তারপরে রয়েছে উড রাদার। উড রাদার দ্বারা বোঝায় বরং, উড রাদার মানে বরং, একটি থেকে অন্যটি ভালো অর্থ বোঝাবে উড রাদার। এবং মনে রাখতে হবে উড রাদারের পরে অবশিষ্ট বাক্যে অবশ্যই দেন থাকবে, অবশিষ্ট বাক্যে অবশ্যই এই দেন কথাটার উল্লেখ থাকবে, plus than. I would rather die than beg, I would rather die than beg, আমি মারা যাব বরং ভিক্ষা করব না, এর অর্থ হচ্ছে এরকম। এরপর রয়েছে what if. What if দ্বারা যদি এমনটি হতো বা হয়, এবং যেহেতু এখানে হোয়াট শব্দটা আছে, শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন থাকবে। প্রশ্নবোধক চিহ্ন দেখেও এই মার্কসটা দেখে what if you get a lot of money, এই প্রশ্নবোধক চিহ্নটা দেখেও তোমরা বুঝতে পারবা যে এখানে what if বসবে, এবং যদি এমনটি হতো এরকম বোঝাবে what if you get a lot of money, এর এখানে বোঝাচ্ছে যদি এমনটি হতো যে তুমি অনেকগুলো টাকা পেয়ে যাবা, অনেকগুলো টাকা পেয়ে যাবা যদি এমনটি হতো। এরপরে রয়েছে হ্যাড বেটার। এরপরে রয়েছে হ্যাড বেটার। হ্যাড বেটার মানে অধিকতর ভালো, অধিকতর ভালো, এবং এটা দ্বারা সবসময় পরামর্শ বোঝাবে। যেমন I think you had better tell your parents, অর্থাৎ তুমি কোনো সমস্যার মধ্যে পড়েছো বা তোমার কোনো অসুখ হয়েছে, তুমি অসুস্থ হয়েছো, সেক্ষেত্রে তুমি তোমার কোনো বন্ধুর কাছে বা কোনো ফ্রেন্ড বা কোনো টিচারের কাছে আলোচনা করলা যে আমি এই সমস্যার মধ্যে পড়েছি। তোমার আলোচনা শোনার পর তোমাকে তোমার ওই বন্ধু বা ওই টিচার তোমাকে পরামর্শ দিচ্ছে যে I think you had better tell your parents, অর্থাৎ এই সমস্যাটা তোমার অধিকতর ভালো হবে যদি তুমি তোমার পিতামাতার সঙ্গে আলোচনা করো। এরপরে রয়েছে what does dot look like, এটা দ্বারা বোঝায় কেমন দেখতে। What does look like, এটা দ্বারা বোঝায় কেমন দেখতে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে দুইটা শূন্যস্থান থাকবে, দুইটা শূন্যস্থান থাকবে। যেমন son said to his father, son said to his father, what does Messi look like?
পুত্র তার পিতাকে প্রশ্ন করলো যে মেসি কেমন দেখতে। আমাদের যে ফুটবল খেলোয়াড় মেসি রয়েছে, এই মেসি কেমন দেখতে? একজন পুত্র, son said to his father, একজন পুত্র তার পিতাকে জিজ্ঞেস করলো, what does Messi look like? Messi কেমন দেখতে আব্বু, এভাবে জিজ্ঞাসা করলো। অর্থাৎ দুইটা শূন্যস্থান থাকবে। এইচএসসি পরীক্ষার্থীদের জন্য সবচেয়ে সহজ হবে দুইটা শূন্যস্থান দেখেই সাথে সাথে তোমরা গেস করে ফেলবা যে এখানে what does look like হবে।